সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে সময়ের বিয়োগ অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হয় সেটি দেখাবো। তো তোমাদের গণিত বইয়ের ১৩৭ পৃষ্ঠার ৪ নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটা তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো ৪ নম্বর অঙ্কটা দেওয়া আছে, সালমার বয়স ১০ বছর ৯ মাস এবং মিতার বয়স ১২ বছর ০ মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? তাহলে এখানে সালমা এবং মিতার বয়সের পার্থক্য বের করতে বলা হয়েছে। তাহলে পার্থক্য থাকলে অঙ্কটা আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে আমাদেরকে বিয়োগ কখন করতে হবে? যখন পার্থক্য শব্দটা থাকবে। তো এই অঙ্কটি কিভাবে তোমরা বিয়োগ করবা? এখানে সালমার বয়স ১০ বছর ৯ মাস এবং মিতার বয়স ১২ বছর ০ মাস দেওয়া আছে। এখানে মিতার বয়সটা বেশি দেওয়া আছে আর সালমার বয়সটা কম দেওয়া আছে। তার মানে প্রথমে আমরা মিতার বয়স লিখব, তার নিচে লিখব আমরা সালমার বয়স। তাহলে তোমরা অঙ্কটা সাজাবা, মিতার বয়স ১২ বছর ০ মাস, সালমার বয়স ১০ বছর ৯ মাস। এই অঙ্কগুলো সাধারণত আমরা বিয়োগ যে অঙ্কগুলো করে থাকি সেম পদ্ধতিতে এই সময়ের বিয়োগ অঙ্কগুলো আমরা সমাধান করব। তাহলে সাধারণ বিয়োগ অঙ্কগুলো আমরা করে থাকি, সমাধান করে থাকি ডান দিক থেকে। এই সময়ের বিয়োগও আমরা ডান দিক থেকে সমাধান করব। তাহলে এখানে ডান দিকে কি দেওয়া আছে? ০ মাস দেওয়া আছে উপরে, আর নিচে দেওয়া আছে ৯ মাস। তাহলে উপরে দেওয়া আছে ছোট সংখ্যা আর নিচে দেওয়া আছে বড় সংখ্যা। আমরা কখনোই বিয়োগের ক্ষেত্রে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারি না। তো আমাদেরকে এই ০ মাসকে একটা বড় সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে বড় সংখ্যায় তোমরা কিভাবে রূপান্তর করবা? এই যে এখানে ১২ বছর দেওয়া আছে, এই ১২ বছর থেকে একটা বছর ধার নিয়ে এই ০ মাসের সঙ্গে যোগ করতে হবে। তাহলে এখান থেকে এই ১২ বছর থেকে যদি আমরা একটা বছর নেই তাহলে এখান থাকবে ১১ বছর, আর একটা বছরকে মাসে রূপান্তর করে এই ০ মাসের সঙ্গে যোগ করতে হবে। তাহলে এক বছর সমান কত মাস? ১২ মাস। তাহলে ১২-র সাথে যদি আমরা ০ যোগ করি ১২কে ১২ই হবে। এখন আমরা খুব সহজে বিয়োগ করতে পারবো, কারণ উপরের সংখ্যাটি আমরা বড় এবং নিচের সংখ্যাটি আমরা ছোট পেয়েছি। তাহলে ১২ থেকে যদি আমরা ৯ বিয়োগ করি তাহলে বিয়োগ ফল হবে কত? ৩ মাস। এখানে বছরে যেটা দেওয়া আছে, উপরে আমরা বছর পেয়েছি ১১ বছর আর নিচে পেয়েছি আমরা ১০ বছর। তাহলে উপরে বড় সংখ্যা দেওয়া আছে আর নিচে দেওয়া আছে ছোট সংখ্যা। এখন ১১ থেকে যদি ১০ বছর বিয়োগ করা হয় তাহলে আমরা পাবো ১ বছর। অতএব সালমা এবং মিতার বয়সের পার্থক্য হবে ১ বছর ৩ মাস। সময়ের এই বিয়োগ অঙ্কগুলো তোমরা সেম পদ্ধতি ব্যবহার করে আশা করি সমাধান করতে পারবা।